বৃন্দাবনস্থিত আমাদের জগৎবাসীর অতীব প্রিয়, অতীব শ্রদ্ধেয়, সম্মানীয় সাধু প্রেমানন্দজি মহারাজ, তিনি একটা কথা বলেছেন, কি সুন্দরভাবে বলেছেন। এক ভক্ত তিনাকে জিজ্ঞাসা করছেন, দেখবেন তিনার ভিডিওগুলো যে ছাড়া হয় ইউটিউবে, ঐকান্তিক একটা বার্তালাপ হয়, সেখানে শুনেছি আমি, খুব সুন্দর কথা বলেছেন, অপূর্ব কথা। এক ভক্ত তিনাকে জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন যে আমরা সবসময় তো ভগবানের কাছে শুধু চাই যে ভগবান আমাকে এটা দিন, ওটা দিন, এটা দিন, ওটা দিন, কত কিছু চাই। কখনো ভগবান তা পূর্ণ করেন, কখনো সেটা পূর্ণ করেন না। এইটার ভিত্তিতে তিনি বলছেন যে হ্যাঁ, চাওয়াতে তো কোনো কষ্ট দুঃখ নেই, চাওয়াতে তো কোনো সমস্যা নেই, দুঃখ নয়, চাওয়াতে কোনো সমস্যা নেই, কারণ তিনি আমাদের জগৎ পিতা, তিনি আমাদের গার্জিয়ান বলতে পারেন, তিনি আমাদের গার্জিয়ান বলতে পারেন, তিনি জগৎ পিতা আমাদের কাছে। পিতার কাছে তো সন্তানরা কত কিছুই চান, যেইটা সন্তানের জন্য ভালো হবে পিতা অবশ্যই তা দেন, যেরকম ভাবে হোক এনে দেন। যেটা ভালো হবে না, তোমার জন্য সুখপ্রদ নয়, সেটা হয়তো তিনি দেন না। এখানে এই কথার ঠিক পরেই সাধু তিনি বলছেন, প্রেমানন্দজিমহারাজ তিনি বলছেন, ভগবানের কাছে চাওয়াতে কোনো অপরাধ নেই। তোমার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেই ভিত্তিতে ভগবান তোমাকে দেবেন। কিন্তু খারাপটা তখন হবে, তুমি চাইছো ভগবানের কাছে, পেয়ে গেছো, খুব আনন্দ, ভগবান দিয়ে দিয়েছেন, খুব আনন্দ। কিন্তু বস্তুটা যখন ভগবান দেবেন না, নিশ্চয়ই তিনি জানেন যে বস্তুটা আমার জন্য সুবিধার নয়, ভালো নয়, তাই ভগবান তিনি দিচ্ছেন না। এইবার তুমি সেই বস্তুটা না পাওয়াতে ভগবানের উপর ক্রুদ্ধ হলে চলবে না, ভগবানের উপর রাগ দেখালে চলবে না, ভগবান তুমি এরকম কেন করলে আমার সাথে, এইসব কথা বললে চলবে না। এইসব কথা বললে সেইটা অপরাধজনক হয়ে যাবে, সেইটা অপরাধজনক হয়ে যাবে। তিনি আমাদের জগৎ পিতা, আমরা সন্তান হয়ে তিনার কাছে চাইতেই পারি, চাওয়াতেও অপরাধ নেই। অপরাধ তখনই হবে যখন তুমি চাওয়ার পরে না পাবে বস্তুটা, আর তখন তুমি ভগবানকে গালিগালাজ করবে, ভগবানের উপর ক্রুদ্ধ হবে, ভগবানের উপর রাগ দেখাবে, ভগবানকে কটু কথা বলবে, সেইটা অপরাধ হয়ে যাবে।
এত সুন্দর বক্তব্য তিনি পেশ করেছেন এই বিষয়টাতে, অপূর্ব লাগল। বিষয়টি কখনো ভেবে দেখিনি, তিনার বলার পরে বিষয়টা সত্যিই অনুভব করতে পেরেছি।